আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমাদের যে রাতের নাস্তা রয়েছে সেটা হচ্ছে রুটি আর আলু ভাজি। প্রথমে আপনাদেরকে আমি বলতেছি, রুটি কিন্তু আমি আপনাদেরকে বানানো দেখাইতে পারিনি। এই যে রুটি আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের আজকে রুটি কিন্তু তৈরি করা হয়েছে। রুটি আমার কিন্তু অনেক ভালো লাগে, রুটি খেতে আমার অনেকটা ভালো লাগে, রুটি আর আলু ভাজি। সেই আলু ভাজি আর রুটি কিন্তু আজকে রাতে আমাদের বাসায় তৈরি করা হইতেছে। আজকে আমাদের যে কড়াইটির মধ্যে রান্না করা হইতেছে, কড়াইটি আজকে নতুন, একদমই নতুন। নিচেও আপনারা দেখতে পাচ্ছেন একদমই কিন্তু নতুন রয়েছে, আজকে কিনা হয়েছে। সেই নতুন কড়াইয়ের মধ্যে আমরা প্রথমেই আমাদের সেই আলু ভাজি ও রুটি খাবো আজকে, সেজন্যই রান্না করতেছি। সে আলু ভাজির জন্য যে বাগারে তেল, কাঁচামরিচ, পেঁয়াজ যে যে সব কিছু দেওয়া হয় সবগুলো কিন্তু আমরা আমাদের সেই কড়ার মধ্যে দিয়েছি, দিয়ে আমরা জাল করতেছি। প্রায় আমাদের যে মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, যে সকল ফাঁকিগুলো রয়েছে সেগুলোই আমরা দিতেছি। এখন আমাদের সেই সজের ফাঁকি দিতেছি। সজের ফাঁকিটা দুটা ফাঁকি দেওয়া হয়েছে, আমাদের আরেকটি ফাঁকি দেওয়া বাকি রয়েছে। এটা হচ্ছে হলুদ, যেটাকে আমরা কালার হয় সেই হলুদের ফাঁকি। সেই হলুদের ফাঁকি কিন্তু আমরা দিয়েছি। তিনটা আইটেম মিশিয়েই আমরা কিন্তু একটু নেড়ে দিতেছি যাতে সবগুলো একটু মিক্স হয়। মিক্স হলে কিন্তু অনেকটাই ভালো হবে এবং সকল যে মশলা রয়েছে মশলাগুলা একই সাথে মিশবে, সেজন্য দিয়ে আমরা মিশিয়ে নিলাম প্রথমেই। এরপরে আমাদের যে আলু ভাজি রয়েছে সেই আলুটা, এই যে সেই আলু ভাজি, ভাজির মধ্যে সজের পাতা ও কাঁচামরিচ কিছু অংশ রয়েছে সেটা আমরা দিয়ে দিব। আমাদের সে করার মধ্যে ভাজি ও সজের পাতা সব একই সাথে দিয়েছি আমরা, দিয়ে সকল মশলা মিশিয়ে নিতেছি যাতে এটা ভালোভাবে সিদ্ধ হয় এবং এটা সব মশলা একই সাথে মিশে এবং মিক্স হয়, সে কারণে আমরা দিয়েছি। অল্প কিছুক্ষণ জাল হওয়ার পরে এটার মধ্যে আমরা হালকা কিছু পানি দিয়ে এটার মধ্যে যে সরা রয়েছে সেই সরা দিয়ে ঢেকে রাখবো যাতে এটা সিদ্ধ হয়। অল্প পরিমাণ আমরা দুই থেকে তিন রন পানি দিব। পানিটি কিন্তু আমরা নিলাম, এই পানিটাই আমাদের সে কড়ার মধ্যে কিন্তু দিয়ে দিলাম যাতে করে এই আলু ভাজিগুলা, আলুগুলা যাতে সিদ্ধ হয়, সেজন্য আমরা সিদ্ধ হয় এবং যাতে পুড়ে না যায় সেজন্য আমরা এই পানিটা দিলাম, সিদ্ধ ভালো হবে এতে করে।
পুরো না যায়।
আর হলো আমাদের যে সরা রয়েছে সেই সরা দিয়ে আমরা ঢেকে দিব। এটার মধ্যে যে লবণ লাগে সেই লবণটি, এই যে আমরা লবণ কিন্তু দিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। লবণ দিয়ে সবগুলা মিক্স করে দিয়ে আমরা এটাকে কিন্তু ঢেকে দিব যাতে করে ভালো করে সিদ্ধটা হয়।
ফাটবো ফাটবো কবি।
নতুন করার মধ্যে আজকে জাল কিন্তু প্রচুর পরিমাণে হইতেছে এবং জাল ভালো হওয়ার কারণে আজকের এই সবজিটাও কিন্তু ভালো হবে অনেকটাই, সে আশাবাদী আমরা। আজকে আমাদের একটি আনন্দময়ের মতো একটি দিন, সেজন্য আলু ভাজি রুটি এটা আমাদের অনেক আগের ঐতিহ্যবাহী একটি খাবার। এটা প্রায় সব লোকেরই পছন্দের এবং আমারও অনেকটাই পছন্দ আলু ভাজি রুটি। আপনাদের যার যার আলু ভাজি রুটি অনেকটাই পছন্দ তারা অবশ্যই আমার কমেন্টে জানাতে পারেন এবং বলবেন আপনাদের কোন কোন খাবার ভালো লাগে এবং কোন কোন খাবারের ভিডিও আপনারা বেশি বেশি দেখতে চান, অবশ্যই আমাকে বলবেন। আমরা ঢেকে দিলাম, প্রায় আমরা এটাকে বিশ থেকে পঁচিশ মিনিট আধা ঘন্টা পর্যন্ত আমরা এটাকে জাল করব। কিছুক্ষণ পর আমরা ভাজিটাকে কিন্তু আর একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, অনেকটুকুই কিন্তু হয়েছে, পানি অনেকটা শুকিয়েছে। আর কিছুক্ষণ পরেই কিন্তু এই ভাজিটা নামানো যাবে, নামানোর উপযুক্ত হয়ে যাবে। অনেকটাই সুন্দরময় হয়েছে ভাজিটা, দেখতে পাচ্ছেন আপনারা অনেকটাই সুন্দর। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন ভাজিটা কিন্তু একদম পানি, সব পানিগুলো কিন্তু শুকিয়ে গেছে। এখন নতুন কড়াইয়ের মধ্যে আপনারা একটু লক্ষ্য করলে ভালোভাবে দেখতে পারবেন ভাজিটা দেখতে অনেকটাই সুন্দর হয়েছে।
না।
সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেছে, এখন একটু ভাজা ভাজা হবে, তাতে করে কিন্তু ভাজিটা নামানোর উপযুক্ত হয়ে যাবে।
রান্না।